কালিয়াগঞ্জ পুরসভার প্রতিমা নিরঞ্জন ঘাট নতুন রূপে সাজিয়ে তোলা হচ্ছে। দিনের পর দিন বিসর্জন ঘাটে দশমীর রাতে প্রতিমার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ফলে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে পুরসভাকে। সেই কারণে নতুন করে বিসর্জন ঘাট সংস্কার ও সম্প্রসারণের কাজ শুরু করেছে পুরসভা। স্থানীয় পুর কাউন্সিলর মনোজ সরকার এবং বাস্তুকার সুদীপ চন্দ্রকে সাথে নিয়ে সংস্কারের কাজ পরিদর্শন করলেন পুরপ্রধান নাম নিবাস সাহা। কালিয়াগঞ্জ থানা ময়দানের সামনে শ্রীমতী নদী লাগোয়া পুরসভার বাঁধানো প্রতিমা নিরঞ্জন ঘাট আছে। দশমীর রাতে পুরসভার এই নিরঞ্জন ঘাটে দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়া হয়। এছাড়াও পুরসভার এই ঘাটেই সারা বছর গৃহস্থ বাড়ির দেবদেবীর প্রতিমা বিসর্জন দেওয়া হয়। আগামী মাস দুয়েকের মধ্যে সংস্কারের কাজ সম্পন্ন হবে। এই কাজের জন্য কুড়ি লক্ষ টাকার উপর খরচ হবে। সংস্কারের কাজ সম্পন্ন হলে ঘাটের চারপাশ জুড়ে গাছ ও আলোর ব্যবস্থা করা হবে বলে জানান পুরপ্রধান নাম নিবাস সাহা।
যে আমাদের কালিয়াগঞ্জে একদম মিডিল পজিশন প্রাণকেন্দ্র নদীর ধারে যেটা আমরা একটা বিসর্জন ঘাট করেছিলাম থানার সামনে, সেই বিসর্জন ঘাট খুবই ছোট হয়ে গেছিলো। তাই এবার দু হাজার চব্বিশে যখন বিসর্জন আমরা করি তখন আমরা একটা সমস্যার মুখে পড়ি। তখনই আমরা একটা চিন্তা ভাবনা নিই যে না, এই বিসর্জন ঘাটটাকে আমাদেরকে ভেঙে আমরা বড় করব, পাশে আরও জায়গা নিয়ে এটা বিশাল আকারে এবং একটা সুসজ্জিত বিসর্জন ঘাট এইবার আপনারা কালিয়াগঞ্জবাসী একটা উপহার পাবেন।
কোন আহ, দ- দপ্তর থেকে বরাদ্দ করা হয়েছে অর্থ?
এটা দপ্তর আমাদের ফিফটি ফিনান্সের একটা টাইট ফান্ড থেকে, ওয়াটার বডিজ থেকে আমরা একটা খরচা করতে পারি। মিউনিসিপ্যালিটি এটা নিজেরই ফান্ড থেকে।
কতটা সুবিধা হবে বলে মনে করছে বিগত বছরগুলোর তুলনায়?
সুবিধা কি দেখেন, আমাদের কালিয়াগঞ্জে আগে শুধু টাউনেরই প্রতিমা আসতো এখানটা বিসর্জন ঘাটে, এখন কিছু কিছু ব্লকেরও প্রতিমা আসতেছে। এইবার আমরা দু হাজার চব্বিশে দুদিন যেহেতু দশমী বিসর্জন পড়ে গেছিলো, তো আমরা এবার কোনো রকম করে পার পেয়েছি, না হলে বিসর্জন দেওয়ার প্রতিমার জায়গা থাকতো না।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।